আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 51 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 10 English first paper, unit 5, problems around us, lesson 1, the ferry boat, page 51, activity A. এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Unit 5, problems around us, মানে আমাদের চারপাশের সমস্যাগুলো। লার্নিং আউটকামস, শিখন ফল। After we have studied the unit, we will be able to, এই অধ্যায়টি পড়া শেষে আমরা যা যা করতে সমর্থ হব। Ask and tell about problems, সমস্যা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারবো এবং বলতে পারবো। সিক অ্যান্ড গিভ সাজেশনস, পরামর্শ চাইতে এবং প্রদান করতে পারবো। লিসেন ফর স্পেসিফিক ইনফরমেশন, নির্দিষ্ট তথ্যের জন্য শ্রবণ করতে পারবো। ন্যারেট সামথিং ইন রাইটিং, লিখে কিছু বর্ণনা করতে পারবো। Read charts and do a project work, তালিকা পড়তে এবং প্রকল্প কাজ সম্পাদন করতে পারবো। ঠিক আছে, তো আমাদের লেসন ওয়ানের নাম হচ্ছে কি the ferry boat, মানে খেয়া নৌকা। তো আজকে আমরা অ্যাক্টিভিটি এর সমাধান করবো, যেটা রয়েছে তোমাদের বইয়ের 51 পেজে। Activity A, look at the picture and answer this question. এখানে একটা ছবি আছে, এই ছবিটার দিকে তাকাও এবং প্রশ্নগুলো উত্তর দাও। তিনটা কোয়েশ্চেন আছে। Number 1, where can you find this kind of boat? Number 2, why does the boatman carry passengers across a river? And number 3, why do people use country boats? তো আসলে তিনটা প্রশ্নের সমাধান দেখে নিই। Question number 1, where can you find this kind of boat? এ ধরনের নৌকা তুমি কোথায় পেতে পারো? Answer, this kind of boat can be found in the river and rural areas. এ ধরনের নৌকা নদীবহুল গ্রামাঞ্চলে পাওয়া যেতে পারে। Question number 2, why does the boatman carry passengers across a river? মাঝি নদীতে যাত্রী পারাপার করে কেন? Answer, the boatman carries passengers for money. মাঝি অর্থের বিনিময়ে যাত্রী পারাপার করে। Besides there is no bridge, তাছাড়া সেখানে কোনো সেতু নেই। Question number 3, why do people use country boats? মানুষ দেশি নৌকা ব্যবহার করে কেন? Answer, country boats are not expensive. দেশি নৌকাগুলো ব্যয়বহুল নয়। These boats are easily available. এই নৌকাগুলো অত্যন্ত সহজলভ্য। So people use this type of boats. তাই মানুষ এই ধরনের নৌকা ব্যবহার করে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি বি যেটা রয়েছে, একটা টেক্সট আছে, টেক্সটটা পড়বো এবং তার আলোকে কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিয়ে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 5 lesson 1 page 51-এর অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।